সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর ভালো থাকাই কামনা করি। আপনার আশেপাশে যে গাছটি ছড়াই ছিটিয়ে আছে তার ভিতর একটি গাছ, সেটি হলো তেলাকুচা। তেলাকুচা একটি লতানো উদ্ভিদ যার পাতা গোল ধরনের, খাত কাটা, মূল ও ফল ওষুধি কাজে এর ব্যাপক ব্যাপার হয়। এটি আপনারা জেনে অবশ্যই একটু আনন্দিত হবেন। একটি গাছ এই তেলাকুচা গাছ, এবং এটি 10টি রোগের মহা ঔষধ। 10টি রোগের মহা ঔষধ, সেটি হলো ডায়াবেটিস, জন্ডিস, শোথ, হাঁপানি, ব্রঙ্কাইটিস, কুষ্ঠ, জ্বর, শ্বাসকষ্ট, কাশি, ফোড়া, ব্রণ, আমাশয় এবং চর্মরোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসার ব্যবহৃত হয়। তেলাকুচা গাছের নির্যাস ডায়াবেটিস, সর্দি, জ্বর, হাঁপানি এবং মূর্ছা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। তেলাকুচা গাছের ঔষধি গুণাবলীর কীভাবে ব্যবহার করতে হয়, কোন জিনিস ব্যবহার করতে হয়, সেটি আপনাদের বলে দিচ্ছি। জন্ডিস, তেলাকুচা গাছের শিকড় ও পাতা জন্ডিস চিকিৎসায় ব্যবহৃত হয়। শোথ বা ফোলা রোগ নিরাময়। ফোলা গাছের পাতা, তেলাকুচা গাছের পাতা, লতার রস শোথ ও শরীরের বিভিন্ন অংশের ফোলা রোগ কমাতে সহায়ক। শ্বাসকষ্ট ও কাশি উপশম। তেলাকুচা গাছের শিকড় ও পাতা শ্বাসকষ্ট ও কাশি কমাতে সাহায্য করে। তেলাকুচা গাছের পাতা বেটে ফোড়া, ব্রণ এবং অন্যান্য রোগের উপর, চর্মরোগের উপর লাগালে উপকার পাওয়া যায়। আমাশয় নিরাময়। তেলাকুচা গাছের পাতা মূল আমাশয় রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা প্রতিদিন সকালে এর পাতা, গাছের পাতা ও মূল বেটে সকালে খালি পেটে খেতে হবে। ঠান্ডা লাগা, মাথা ঠান্ডা রাখা। তেলাকুচা পাতার রস মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমকালে এর ব্যবহার খুব উপকার পাওয়া যায়। ক্ষুধাবর্ধক। তেলাকুচা গাছের পাতা, লতা ক্ষুধামন্দা দূর করে এবং হজম কমাতে সাহায্য করে।
তেলাকুচা গাছের পাতা, তেলাকুচা গাছের শিকড়, পাতার রস খেলে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তেলাকুচা গাছের পাতা স্তন্যদানকারী মায়ের দুধের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। তেলাকুচা গাছের ভেষজ গুণাবলী এটিকে একটি গুরুত্বপূর্ণ ওষুধি গাছ হিসেবে পরিচিত। তাই আপনারা একটি লাইক দেবেন এবং আরও গাছের গুণাগুণ জানতে আপনারা ফলো করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আবার আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।